ইউটিউবে একদম মানে আমি এইখানে একদম পারদর্শী না। ইউটিউবে লাইভ অনুষ্ঠান করলে লোক হয় কি হয় না সে সম্পর্কেও আমার কোনো ধারণা নেই। তো আমি ইউটিউবে আস্তে আস্তে ভিডিও দেওয়া শুরু করেছি। যদি রেসপন্স পাই, আপনাদের ভালোবাসা পাই, অবশ্যই আমি ইউটিউবে কাজ করব। কারণ আমি দেখেছি আসলে ফেসবুক প্ল্যাটফর্মের থেকে ইউটিউবে কাজ করলে আস্তে আস্তে এখান থেকে ভালো একটা সফলতা পাওয়া যায়। তো ইউটিউবে কাজ করতে চাই, যদি আপনারা ভালোবাসা দিয়েন তো অবশ্যই ইউটিউবে কাজ করব। আপনারা যদি সত্যি পাশে থাকেন তাহলে ইউটিউবে অবশ্যই কাজ করব। সবাইকে বলছি একটু জয়েন করবেন। একজন ওয়াচিং করেছে আমি দেখেছি। সবাই যদি আসেন অন্তত 4-5 জন লোক, তাহলে বুঝবো যে না, এখানে আসলে সহযোগ মানে সফলতা পাওয়া যাবে আর কি। কিন্তু যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে এখানে আসলে সহযোগিতা মানে এখানে সফলতা পাইতে গেলে অনেক কষ্ট। এই জন্য সবাই সবার পাশে থাকলেই কাজ করা সম্ভব হবে। আমি ফেসবুকে কাজ করছি বেশ কিছুদিন হলো, 5-6 মাস হলো। তো ফেসবুকটা আমার মোটামুটি একটা জায়গায় নিয়ে এসেছি। কিন্তু ইউটিউবের আমার আইডিটা বেশ কয়েকদিন আগেই মানে ক্রিয়েট করা, Lipis creation নাম দিয়েছি আমি। তো জানি না এখানে মানে সফলতা পাবো কি পাবো না। যদি সবাই ভালোবাসা দিয়ে থাকেন, আপনারা যদি আমার ভিডিও পছন্দ করেন, তাহলেই এখানে আমার কিছু একটা করার ইচ্ছা আছে আর কি। কারণ ফেসবুকে তো হাজার হাজার লোক কাজ করে, ইউটিউবেও হাজার হাজার লোক মানে লক্ষ লক্ষ কোটি কোটি লোক কাজ করে। তারপরেও আমি বলবো ইউটিউব মানে কাজটা ভালো হয়। আমি যা দেখলাম, একটা ভিডিও দিলেই সহজে মানে ভাইরাল হয়। বাট ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হতে গেলে বেশ কষ্ট, বেশ সময় লাগে আর কি। তো যারা যারা ওয়াচিং করছেন সবাইকে বলবো প্লিজ একটু মন্তব্য রাখবেন। ওয়াচিং করলে যদি দুই একটা মন্তব্য রাখেন তো অবশ্যই ভালো লাগবে। প্লিজ সবাই একটু, যারা যারা ওয়াচিং করছেন তাদেরকে বলবো ওয়াচিং করবেন না, শুধু একটু মন্তব্য রাখবেন আর কি। মন্তব্য রাখলে ভাল লাগবে। যারা যারা ওয়াচিং করছেন তাদেরকে বলবো প্লিজ একটু মন্তব্য রাখেন। আমি বাংলাদেশের মানুষ, আমার এই চ্যানেলটা আমি চাইছি আপনাদের ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আপনারা যদি পাশে থাকেন তো আমি অবশ্যই আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা ভালোবাসা দেন।
আর ইউটিউবের লাইভে দেখেছি লোক খুবই কম হয়, কারণ আমি নিজেই তো কখনো কারো লাইভে যাইনি, ইউটিউবের লাইভ দেখি না বললেই চলে। আর আমি ইউটিউবের লাইভ করিও না, কারণ আমি বেশ কিছুদিন ধরে দুই একটা দুই একটা করে ভিডিও দিচ্ছি, বাট লাইভ কিন্তু করি না। কিন্তু একটা দিদিভাইয়ের ভিডিওতে দেখলাম যে ইউটিউবের যে ওয়াচিংটা, মানে যে টাইমটা, 4 লক্ষ যে টাইমটা, 4 লক্ষ না 4000 যে ওয়াচ টাইমটা, ওই ওয়াচ টাইমটা যদি পূরণ করতে হয় তাহলে নাকি এই লাইভ অনুষ্ঠান করলেই তাড়াতাড়ি ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়। তো আমি সেই জন্য ভাবছিলাম যে একটু যদি একটু একটু করে লাইভ অনুষ্ঠান করলে যদি এই ওয়াচ টাইমটা বাড়ে, তাহলে আমার আইডিটাকে আমি একটু ভেরিফাইড করতে পারি। কারণ একটা নির্দিষ্ট তো কি বলে বাধা ধরা নিয়ম আছে, সেইটা পূরণ না হওয়া পর্যন্ত আমার আইডি আমি ভেরিফিকেশান করতে পারবো না। তো এই জন্য আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ কামনা করছি। আপনারা একটু প্লিজ আমাকে সহযোগিতা করবেন। আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে একটু দাঁড়াতে চাচ্ছিলাম। যদি আপনারা আমার ভিডিও ভালোবাসেন, আমার ভিডিও পছন্দ করেন, তো অবশ্যই আমার আইডিটা একটু ভিজিট করবেন। আমার আইডিটা ভিজিট করে যদি আমার ভিডিও, বেশি ভিডিও এখনও ছাড়িনি, এই সবে সবে কিছু ভিডিও দিচ্ছি, তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ আপনারা আমার আইডিটাকে একটু ভিজিট করবেন এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।